আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন আর বললেন, দেখো অনেকদিন তো রাজত্ব করলা, মানুষের উপরে নিজের মন গড়া আইন চাপাই দিছ, এখন শোনো, আল্লাহ পাক আমাকে নবী করেছেন, আমি তোমার কাছে একটা দাওয়াত নিয়ে আসছি, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউনের অর্থ বোঝে নাই, কি বলেন? বুঝেছে ফেরাউন, বুঝেছে, 100% বুঝেছে। ফেরাউন সঙ্গে সঙ্গে রিয়াক্ট করেছে। ফেরাউন বলছে, তুমি বলো কি, আমার বাড়ির দুধ কলা খাইয়া বড় হইছো, এখন আমার ইলা শিখাইতে আসছো? মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি জানি না আমি ছাড়া আরো কোন ইলাহা থাকতে পারে। এখন আপনারা চিন্তা করেন ইলাহের মানে কি? আমরাও কিন্তু অনেকে বুঝি না। আমাদের এখানে যত লোক বসে আছেন, হ্যাঁ আপনারা বুঝতে পারেন, কিন্তু অনেক লোকে বোঝে না। ইলাহ মানে শুধু উপাস্য নয়, ইলাহ মানে শুধু মাবুদ নয়। ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। ইলাহ মানে মাবুদ, উপাস্য, আইনদাতা, বিধানদাতা যাকে বলা হয় তার নাম ইলাহ। এবং সে কথাই আল্লাহ পাক শিখাই দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আইন তুমি তৈরি করতে পারবে না। আইন তৈরি করার মালিক কে? মানুষ বানাইছে কে? আপনার বাড়ি বিবাহ, এই বিবাহে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে নানান ধরনের রান্না বান্না ইত্যাদি করেছেন। খুলনা থেকে একটা লোক এসে যদি বলে, ভাই সাহেব শুনলাম আপনার মেয়ের বিয়া, আমি আসলাম, এত মেহমান আপনি দাওয়াত দিয়েছেন, তরকারিতে লবণ দিতে মনে থাকে কিনা সেই জন্য আমি আসছি, লবণ নিয়ে আসছি। এই লোকটার মস্তিষ্ক সম্পর্কে সুস্থতার ধারণা করবে কেউ? মেয়ের বাপ বলবে যে তোমার কি মাথা খারাপ, স্ক্রু সব টাইট আছে না ঢিলা? লক্ষ লক্ষ টাকা খরচ করছি আমি, নুন দেওয়ার জন্য বাকি থুইছি তোমার জন্য, খুলনা থেকে এসে নুন দেবা ঢাকায়। পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, আইন তৈরি করবে তোমার বাবা। আইন তৈরি করবে কে? কে তৈরি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আইন তৈরি করবেন। আরেকটি জিনিস লক্ষ্য করুন, এই পৃথিবীতে থামুন, এই পৃথিবীতে একটা গাধার তৈরি করা আইন আর একটা গাধায় কিন্তু মানে না, ঠিক কিনা? একটা ষাঁড় আর একটা ষাঁড়ের আইন মানে না। গ্রামে দেখেন না, বিলের মধ্যে অনেক ষাঁড় ঘুরে বেড়ায়। একটা ষাঁড় তার ঠ্যাং উঁচু করে বলল, ভাইয়ের আমার, বোনের আমার, এই বিলের মধ্যে কেউ ডাক দিতে পারবে না আমি ছাড়া। আর সব ষাঁড়েরা গরুরা লেজ উঁচু করে দৌড় মারলো। একটা গরু একটা গরুর আইন মানে না, একটা ব্যাঙ আর একটা ব্যাঙের আইন মানে না, একটা বানর আর একটা বানরের আইন মানে না। আর তোমরা আশরাফুল মখলুকাত মানুষ, কার বাজানে কি আইন তৈরি করেছে সে আইন মানতে পৃথিবীর মানুষ বাধ্য নয়।
মানুষ সৃষ্টির সেরা, আইন মানবে আল্লাহ। চিল্লায় বলো কার?